করবো। তুই কি প্রেসিডেন্টের মেয়া? হ্যাঁ, তুই কি তোর লাগে ভালো করে ব্যবহার করতে হইব, ভালো করে কত করতে হইব কি?
আম্মা আপনি
এই তুই কে? এইবারের জামাই, জামাই হইয়া তুই আইসা সালাম না কইরা আমারে বলতেছস শর্তে তুই এখানে বসবি। বিয়াদব।
আপনি কি সালাম করা লাগবো?
হ্যাঁ?
থাক, গায়ে হাত তুলো না, বসো।
সালাম করা লাগবে মানে? হ্যাঁ, আমার শরীর খারাপ নাকি সেটা আমি দেখে কি করবো? হ্যাঁ,
আপনি গায়ে হাত তুলতেছেন কে?
খারাপ কি বলছে তোমার ভাই? কি আতের ভিতর কচু লইছে, কিছু লইতাল না, জানে না রোজার দিন।
আপনি শুনলেন না?
বারে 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 গায়ে হাত দাসকে, গায়ে হাত দাসকে, বারে বারে গায়ে হাত দাসকে। হ্যাঁ, কিছু না করতে করতে মাথা উঠে গেছো নাকি? হ্যাঁ,
বৌমা দেখা যাও তোমার ভাই আসছে। তো কি অবস্থা বৌমার, কি খবর? কেমন ছোট লোক ফ্যামিলি তুঙ্গ, হ্যাঁ কি ফকিন্নির ফকিন্নি, কেমনে আইলো খালি হাতে?
দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আপনি কিন্তু, হ্যাঁ সবাই ভালো আছে।
তো ভাবি ভালো আছে ভাইয়া?
আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন। আপনি না আসলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো।
কে আইলো?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো বাবা? বসো।
রোনা কই?
বৌমা তো ঘরের ভিতরে।
ডাকেন একটু।
বৌমা, বৌমা দেখা যাও তোমার ভাই আসছে। তো কি অবস্থা বৌমার, কি খবর?
আছে, সবাই ভালো আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনি একটু শুকিয়ে গেছেন আগের থেকে।
না বাবা শরীরটা আর কমাইতে পারতেছি না।
ভালো আছো ভাইয়া?
এই তো, এদিকে এই যে মাত্র আসলাম।
কখন আসলা?
এই শরীর স্বাস্থ্য ভালো আছে তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জামাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
আসলাম আসলে কি, ওই এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তোর একটু অনেকদিন যাবৎ দেখি না, তা একটু দেখা করে যায় আর কি। আর আমাদের বাসায় তোর দাওয়াত, জামাই সহ ওনারও নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঈদের কেনাকাটা হয়েছে?
জি না, এখনো হয় নাই। আমার জামাই বলছে মার্কেটে নিয়ে যাবে।
কদিন আগে না কেনাকাটা করলি?
না, ওটা তো ঈদের জন্য করি নাই, এমনি করছি।
এমনি না, আমিও ভাবতেছি, মানে একবার গেছি আসলে ওই পছন্দের জিনিস না এখন পাই না। কয়েকটা মার্কেটে ঘুরছি, লাস্ট ওই যে আমাদের বাড়ির পাশে একটা করছে না নতুন, ওইখানে গেছি। ওইখানে সব মানে আজে বাজে জিনিস দিয়ে মার্কেট ভরে গেছে। হ্যাঁ দেখি দু একদিনের মধ্যে আবার যাবো আর কি। তুই এক কাজ করিস, এই মার্কেটে যাওয়ার আগে আমার বলিস, আমি কিছু টাকা দেবো না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনি আমাদের বাসায় যাবেন
হ্যাঁ যাব।
না? ওই যে একটা কি একটা গাছ যেন আছে বুঝছেন, আমি গাছটার নামটা মনে করতে পারতেছি না।
আমাদের এখানে না একটা মেয়ে ছিল, ওই ওর একটা বাচ্চা আছে ওর। ও এরকম মোটা ছিল, এখন এরকম চিকন হয়ে গেছে। যেন ওর নাম যেন কি আরিয়ান না কি যেন নামটা। তো আপনি ওর মতো চিকন হয়ে যাবেন। আমি ওই গাছটা আছে না, গাছটা দেখে আমি কয়েকজনকে বলছি, দেখি গাছটা যদি পাই না আমি আপনার দিয়ে যাবো। এটা ছেঁচে আছে না, রস খাবেন, খালি পেটে খাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো আমি আজকে আসি। হ্যাঁ
থাকো আজকে ভাইয়া।
না, অন্য একদিন আসবো, অন্য এক সময় আসবো।
ইফতারি করে যাও বাবা।
না, ইফতার বাসায় করবো, আপনি দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ আপনি কিন্তু, হ্যাঁ সবাই ভালো আছে, আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন।
তো ভাবি ভালো আছে ভাইয়া?
আপনি না আসলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। ঠিক আছে, আসবেন।
না যাব।
শোন না, এই ইফতারের এখনো অনেক সময় বাকি।
খালি মুখে চলে যাবা বলতেছি, ইফতারিটা খেয়ে যাও।
আমি এখান থেকে মনে কর কিছু কেনাকাটা করব, বাজারে যাব, তারপরে এই আরও অনেক কিছু কিনতে হবে। আমি বাসায় যাব, আর আগামীকালকে কিন্তু আমার বাসায় যাবি।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাবি নিয়ে আসতে তো পারতা।
আচ্ছা ঠিক আছে, সবাই নিয়ে যাবি কিন্তু, শরীরের দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে, তুমিও নিজের শরীরের দিকে খেয়াল রাখো, ভালোভাবে যাও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তোমার ভাইয়ের কথা কই, কেমন ছোট লোক ফ্যামিলি তুঙ্গ, হ্যাঁ কি ফকিন্নির ফকিন্নি, কেমনে আইলো খালি হাতে? এতক্ষণ কিছু কইলাম না। আর তোমার ভাই কি শুরু করছে, চিকন হন মোটা হন এমন শুরু করছে কি লিগা? হ্যাঁ সমস্যা কি?
আপনার খারাপ কি বলছে
খারাপ কি বলছে তোমার ভাই? কি হাতের ভিতর কচু লইছে, কিছু লইতালো না, জানে না রোজার দিন,
আপনি শুনলেন না? ভাই এদিক দিয়ে যাওয়া ধরছিল, তারপর আমার বাসায় আসছে।
তাই সে কি লিগা
ভাইয়া তো আমার বাসার উদ্দেশ্য করে আসে নাই, উদ্দেশ্য করে যদি আসতো তাহলে তো কি হাতে কিছু করে নিয়ে আসতোই।
নিয়ে আসতো? তোমরা তো ছোট লোক ফকির নিয়ে এটা দেখতেই বুঝান যায়, তোমার দেখলা কি তোমার ভাইয়ের আচরণ বুঝান যায় না?
আপনি বেশি কথা বলেন, বুঝতে পারছেন আম্মা? আর আপনার শরীর স্বাস্থ্য বেশি হয়ে যাচ্ছে, বয়স আপনার কত বয়স জানেন না আপনি? আপনার বয়স বেশি, সেই তুলনায় আপনার শরীর বেশি, এই কারণে বলছে।
তা আমি কি আর একটা বিয়া বামু যায়? তোমার ভাইরা কইছে আমার জ্ঞান দাও, কইছি?
এটা জ্ঞান দেওয়ার কি হলো? আপনাকে ভালো কথা বলছে আমার ভাই।
এত ভালো কথা কওয়ার দরকার নাই। ফকিন্নির মাইয়া আবার বড় বড় কথা কয়, ফকিন্নির পোলা এই জায়গার ভিতর জ্ঞান দিতে আইছে, ছোট লোক কোন জায়গায় আইছে?
কি হইছে আম্মা, চিল্লাইতেছো কেন?
কি চিল্লামু দাস না, ছোট লোক আর ছোট লোকের ভাই আইছিল জ্ঞান দিতে, আমরা জ্ঞান দেয়, চিকন হইবেন, এটা খাইবেন সেটা খাইবেন, জ্ঞান দিতে আইছে। হাতের ভিতরে কচু লইছে, কচু।
কে ভাবি? আপনার বাইরে কি কেউ বইলা রাখছে যে আমার মার এই জ্ঞান দিতে? আপনার ভাই চামচামি করতে আসছে কেন? আর আমাদের বাড়িতে ঢোকার সাহস কে দিছে আপনার বাইরে?
কথাবার্তা সাবধানে বলো, এটা কি চামচামি করার কি হলো?
কি করবো কথাবার্তা সাবধান। এ তোর লাগে কি ভালো করে ব্যবহার করবো? তুই কি প্রেসিডেন্টের মেয়া? হ্যাঁ তুই কি তোর লাগে ভালো করে ব্যবহার করতে হইব, ভালো করে কত করতে হইব? কি তা কি করবো তোরা?
আম্মা আপনি মারলেন কেন? আমি কি বলছি আপনার? এমন
মারবো না কি করবো? তুই কি বাপের বাড়িতে লাখ লাখ টাকা লইছিস যে তোর সম্মান দেওয়া কথা কইতে হইব? সম্মানী ব্যক্তি তুই? হ্যাঁ
দেয় নাই আমার ভাই তো কত কিছুই দিছে আপনাদের।
কচুর মাথাটা দিছে, দুটা চকলেট দুটা আইসক্রিম, এই কচুটাই পারে তোমার ভাই।
কি বলেন না বলেন, বিয়ের সময় কতগুলো ফার্নিচার দিছে আমার ভাই।
ওরে বাবা রে বাবা রে বাবা, দুইটা দামের জিনিস দিয়া নয়টার কথা শুরু করে দিছে।
এই জন্য কি এগুলার খোটা দিতেছেন আপনি?
খুঁটার কি হলো? তোমার আম্মা বলতেছে আমার ভাই নাকি কিছুই দেয় না, আমার ভাই কত ফার্নিচার দিছে।
দয়া দয়া পানি খাইও, এই ফ্যান নিসাব দিয়া তুমি দয়া দয়া পানি খাইও, দুইটা জিনিস দিয়া
এই যে সোফা, এটাও তো আমার ভাই কিনা দিছে।
উদ্ধার করা লাইছে এক করে।
ফকিন্নি।
আসলে শোনেন, আপনাদের না মন ভরবে না যদি আমার ভাই আপনাদের পুরা টাকার ইয়েই না দেয়, গুডাউনে না, তারপর আপনাদের মন ভরবে না।
তোমার ভাইয়া কেমনে আইলো খালি হাতে?
কিছু মানুষ আছে এরকম।
কেমনে খালি হাতে আইলো? হ্যাঁ, বিবেক নাই, জ্ঞান নাই?
আরে মা, ফকিন্নি গো কোনো জ্ঞান থাকে না, ফকিন্নি দেখেই তো চলে আসছে, নাহলে তো একটা চকলেটও নিয়ে আসতো।
আইয়া সুপার ভিতর বইয়া আমি এনে দাঁড়া দিছি, আমি যে হ্যার বড়, আমি যে হ্যার মা, ওই আমার হ্যাঁ বইতে কইব না, বইতে না কয় না সুপার ভিতর বইয়া আমার জ্ঞান দিতেছে, আপনি এটা খাইবেন, আপনি সেটা খাইবেন, আপনার শরীর কমে যাইব, ওমা জ্ঞান দিতেছে আমারে।
আপনি কি এই বাসার মেহমান যে আপনার বসতে হবে? সে তো মেহমান এই বাসার।
তোর বাপ মা তো তোরা শিক্ষা দেয় নাই, বুঝছস?
শোনো, তুমি বসতে দিছো কেন?
আপনার অনেক শিক্ষা আছে।
মুহ
তুমি বসতে দিছো কেন? তুমি ঘাটটা ধরে বের করে দিতে পারলা না?
ও মুহ মুহ কথা কই
মার সাথে যদি বেশি তর্ক করেন আপনার চাপাটার ভিতর কিন্তু একটা লাগাইয়া দিমু।
দিমু কি খালি দিয়ে দে দাপা দাপ দাপা দাপ এমনি খালি দাপা দাপ করে দিবি, ছোট লোকের বাচ্চা।
আম্মা আপনি এরকম শুরু করছেন কেন?
কিরকম করবো? এই
রোজা রাখা তোকে তো খারাপ কথা কইতে চাই না, বুঝছস?
ছোট লোকের বাচ্চা, ওরা ঘরটাতে বের করে দাও। ওর ভাই আসছে কি কারণে? কেন আসছে ওর ভাই?
আমি এই বাসা থেকে বের হলে আমার ভাই যা যা দিছে না সবকিছুর হিসাব দিতে। আসুক তোমার ভাই আজকে।
আসুক, কচু করো, তুমি আমার কচুটা করো, যাও। আইলে কিছু কইলে জামাই সুতা বাইক করে দিব একদম গাট্টার দইরা। আর বাই দাব দিয়ে গেছে, জামু যা দেখমু কি করে। হেনার ভিতর খালি একটু কিছু কম পড়বো, এমন অপমান কইরামু, জম্মের অপমান আর কইরামু। আয়, হ্যাঁ যাবো না মানে কি কস, অপমান করতে হইব না?
ফকিন্নি গো বাসায় যাইবা তুমি?
আয়।
চলো,
শোনো একটা কথা বলি, ভাইয়ের বাসায় যাইতাছি, বেশি কথা বলবো না। তুমি কিন্তু বাসায় বেশি কথা বলো, আর আমার ভাবি কিন্তু একদম মেজাজ গরম থাকে, তার সামনে বেশি কথা বলবা দেখবো তোমার ধাপা ধাপ দিব। তারপরে ওই যে ননদের জামাই কিনা এসব কিন্তু মানবো না।
তে আমার নিয়ে যাইতেছো কেন?
নিয়ে যাইতেছে দেখে কি বেশি কথা বলতে হবে? কম কথা বললে হবে না?
সবসময় বলে বেশি কথা বলে।
ও
বিকেলে কিন্তু মার্কেটে নিয়ে যাইবা।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভালো আছো ভাইয়া?
একটু সাইড দেন তো, একটু সাইড দেন, একটু সাইড দেন বসি।
এই এদিকে আসো, এদিকে আসো।
মেহমানরে কিভাবে সম্মান করতে হয় জানেন না?
এই দেখো আমার ভাই ভাবি সালাম করলো না তুমি?
তোমার ভাই ভাবিরে কি আমার কি সালাম করা লাগবো? আমি কে ওরা?
কই কেরা এরা? আমার ভাই ভাবি।
আপনারে কি সালাম করা লাগবো?
ভালো আছো তুমি?
ভালো আছি। আপনারে কি সালাম করা লাগবো?
হ্যাঁ,
থাক, গায়ে হাত তুলো না, বসো।
সালাম করা লাগবে মানে? হ্যাঁ, এই এই তুই কে? এইবারের জামাই, জামাই হইয়া তুই আইসা সালাম না কইরা আমারে বলতেছস শর্তে তুই এইখানে বসবি। বিয়াদব, এই শিক্ষা পাইছস? হ্যাঁ, এই শিক্ষা দিছে তোর মা? তুই আসছস কেন আমার বাড়িতে? কেন আইছস?
ভাবি ভাইয়া পরশুদিন আমাদের বাসায় গেল না,
তোমারে দাওয়াত দিতে গেছে, তোমার জামাইরে না।
মানে হয়েছে কি ভাইয়া হাতে করে কিছু নেয় নাই, তার জন্য ওর মা আমাকে অনেক মারছে, ওর বোনও মারছে।
আচ্ছা থাক,
এই তোর মার এত বড় সাহস আসে কোথা থেকে? হ্যাঁ, আমার ননদের গায়ে হাত দেয়, তোর মার সাহস আসে কোথা থেকে? হুম, কি নেবে তোকে বাড়িতে? তো তোকে বাড়িতে কি নতুন যায়? আমার জামাই কি নতুন যায়? ননদ কি কি নতুন বিয়া দিছে? কথা বলস না কেন হারামজাদা? তোকে সাহস দেখে আমি অবাক হইতাছি।
আর ও না ওর মা বোন কিচ্ছু বলে না, আমি যদি কিছু বলি।
হারামজাদা, তুই আসছিস কেন? আরে তুমি কেন আসছো? ওরে নিয়ে তুমি কেন আসছো? হ্যাঁ, তুমি জানো না তোমার জামাই একটা বিয়াদব? ওই বিয়াদব নিয়ে আমার বাড়িতে কেন আসছো? হয়
আচ্ছা হয়েছে তো, থাক না,
ভাইয়া দাওয়াত দিছে তার জন্য আসছে।
দাওয়াত দিছে তোমাকে, তোমার জামাইকে দাওয়াত দেয় নাই।
থাক না, হয়েছে তো।
এই কি থাকবে? হ্যাঁ, তুমি দেখো নাই কিভাবে ও অভদ্রতামি করছে? হুম, ও আইসা সালাম দেওয়ার বদলে ও আমার পাশে যায় বলতেছে, এই আমি কি তোর বিয়াই?
ভাবি
আরে থাক না, ছোট বোনের জামাই, ছোট বোনের জামাইয়ের গায়ে হাত তুলে মানুষ।
থাক ভাবি আর মাইরেন না, বসো।
কি করবে? হ্যাঁ, কোলে নিয়ে আদর করবে, জামাই আদর করবে, বোনের প্রতি একদম টান দেখাবি, বুইরা তোর একদম।
ভাবি আপনার ভাইয়ের সাথে এরকম করতেছেন কেন?
কি করবে?
থাক, কিছু কইস না,
হুম, তোমাকে তো ভালোই লাগে আমার সংসারে গ্যাঞ্জাম বাজাইতে, গ্যাঞ্জাম বাজাইতেই তো আইছো তাই না? তা গ্যাঞ্জামই বাজুক, সমস্যা কি?
হয়েছে তো, থাক না, বাদ দাও।
কি বাদ দেবে? কি বাদ দেবে?
শোনো, ইফতারে কি
তুমি কি বলছিলা যে তোমার বোনের সাথে ওই বাদেম মেয়েটাও আইব? হ্যাঁ,
তো বোন আইসে, বোনের স্বামী আইব না।
ব্যাগ নিয়ে আইছো কেন? হুম, কয় মাসের থাকার প্ল্যান করছো?
কিছুদিন থাকবো ভাবি।
কিছুদিন থাকবা মানে? তোমাকে কি বললাইছে যে তোরা যাইয়া কিছুদিন থাকবি?
আমি
ভাবি ওই বাসাতে না আমার ভালো লাগে না।
বলছি যে কয়েকদিন এখানে থাক,
তোমার কি আমি এইটা বলতে পারি?
চিল্লাচিল্লি করো না। শোনো, ওই আমি বাজার থেকে আসতেছি।
ভাইয়া আমার জন্য একটা রসমালাই নিয়ে এসো।
টাকার ভান্ডার দিয়ে দিছো তাই না? চেক দিয়ে দিছো না? রসমালাই নিয়ে আসবে। রসমালাই তোমার জামাইরা যাইয়া
কি বলতেছেন আপনি এগুলা?
কথা বলবি একদম দিন।
ভাবি এরকম করতেছেন কেন? আসো ভিতরে যাই আমরা।
এই কই ভিতরে যাইবা? ব্যাগ রাখো, এই ব্যাগ রাখ। তুই ছাদে যাবি, ছাদে যাইয়া গাছগুলোর সুন্দর করে পানি দিবি, পানি দিয়া তারপরে গাছে উপরে স্প্রে করবি। আর তুমি যাও রান্নাঘরে যাও, রান্নাঘরে যাই কাজ করবা।
আপনার বাসায় কি ছাদ পরিষ্কার করতে আসছি আমরা?
ভাবি আপনি শুধু শুধু মারতেছেন কেন রে?
ও মুখে মুখে তর্ক করে কেন? হুম, মুখে মুখে তর্ক করার সাহস কে দিছে?
ঠিকই তো বলছে, আমার জামাই কি আপনাদের বাড়িতে ছাদের পরিষ্কার করতে আসছে?
আরে তোমাকে লাগে কে ওই অর্ডার খাওন কে আইন না রেখে দিছি নাকি? যাইবা আর এই খাইয়া লইয়া যাইবা গা। এটা রেস্টুরেন্টে না, এটা এতিমখানাও না।
শোনো আমরা বিকালে রাত্রেই চলে যাবো, তুমি যাও ছাদে যা কাজ করো, ভাই না আসা পর্যন্ত যাও।
কি বলতেছেন তুমি এগুলা?
এই পিতলা পিরিতের সময় এখানে হবে না, যাও।
কোন দিকে স্যার?
এই যে সিঁড়িটা, যাইতে বলছি। তোমাকে কি দাওয়াত দিয়ে পাঠাইতে হবে?
না যাচ্ছি।
সংসারটার ভিতরে আলবা যাইতে চইলা আসে,
আমি যে
ভালো লাগে না এ বাড়িতে আর, তাই না? আইতে বলছে কি তোমারে কি অ্যাপয়েন্ট করে আনছিল যায়া, না ওই পালকি পাঠাই দিছিল?
ভাবি ইফতার তৈরি করছেন?
ইফতার কি আমি তৈরি করবো?
কে তৈরি করবেন?
হ্যাঁ, তুমি আসছো দেখে কাজের মেয়েটার ছুটি দিয়া দিলাম, তুমি বানাইছো
ভাবি আমার শ্বশুর বাড়িতে আমি অনেক কাজ করে আসছি, যে ভাবির বাসায় যে একটু রেস্ট নিব। ভাবি আপনি কি বলতেছেন, কাজের মেয়েটাকে ধাওয়াইছেন। এইমাত্র আমি কতগুলো কাজ করে আসলাম, থালাবাটি ধুয়ে আসলাম, তারপরে ভাত রান্না করে ধুয়ে আসলাম।
তো উদ্ধার করে লাইছো? হ্যাঁ, আর এখানে বসে কি করো? এই সাদা কাজ শেষ? হ্যাঁ, যাও ইফতারি তৈরি করো।
ভাবি আমার না ভালো লাগতেছে না, আমার শরীরটা এমনি অনেক খারাপ।
তোমার শরীর খারাপ নাকি সেটা আমি দেখে কি করবো? হ্যাঁ
আপনি গায়ে হাত তুলতেছেন কে?
হ্যাঁ,
ভাবি আপনি আমার স্বামীর মারতেছেন কেন?
কি করবে? তোর স্বামীর আদর করবে না চুম্মা দেবে?
চলো আমরা চলে যাই।
এই ওঠ ওঠ হারামজাদা।
ভাবি আমি আর সাথে আমার সাথে খারাপ ব্যবহার করেন করেন, কিন্তু আমার জামার সাথে এরকম করতেছেন কেন?
কি হয়েছে তোমার?
দুইটা পোলা তিনটা মাইয়া,
ভাইয়া আমরা চলে যেতেছি।
কেন
বেড়ানো বেশি হয়ে গেছে।
এক জায়গায় বিয়ে দিছো, ওই জায়গায়ও শান্তি নাই, আইসি একটু ভাইয়ের বাসায় বেড়াতে, এই জায়গায়ও শান্তি নাই, আমার কোনো জায়গায় শান্তি নাই।
এই চোপাটা যদি কমায় রাখো না তাহলে সবখানেই শান্তি হয়। চোপাটা চালাও দেখেই তো শান্তি পাও না।
কি হয়েছে এখানে? কি হয়েছে, সমস্যা কি?
তুমি
তোমার বইনারে একটু কইছিলাম যে রান্নাঘরে যাই একটু ইফতারি বানাও, এই জন্য তোমার বইনার লাইগা গেছে সানডে মানডে।
মিথ্যা কথা বলতেছেন কেন ভাবি?
আমি মিথ্যা কথা বলতেছি?
বারে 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 গায়ে হাত দিসকে, গায়ে হাত দিসকে, বারে বারে গায়ে হাত দিসকে। হ্যাঁ, কিছু না করতে করতে মাথা উঠে গেছো নাকি? হ্যাঁ, মাথা এক করে গলা চিবি মেরে হলাম।
বাড়াবাড়ি করতেছো না?
চুপ, একদম চুপ, চুপ।
থাক ভাইয়া মারো না
আমি তো সব দেখছি দূরের থেকে।
কি দেখছো?
ওর থাপড় দিছস সেখানে, ফালাই দিছস কেন? তোর বাবার টাকায়, তোর বাবার টাকা খায়, আমার ওর ভাইয়ের টাকা, ওর ভাইয়েরটা।
ওর বাপের টাকায়?
তোর কি, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
আমার সমস্যা অবশ্যই থাকবে, আমার সংসার আমার।
তোর কোনো সমস্যা নাই। তোর কথা কবি না, কথা কবি এক করে এই যে নাক আছে না, গুংরা সাপের মতো ফুলে ফোলা নাক টেক্কার চিবি দেখাই ডালাম। চুপ, একদম চুপ।
ভাইয়া, থাক, আমার জন্য তোমার সংসার ভেঙে গেছে।
কথা কইলে চুপ,
নাটক করতেছো আবার? হ্যাঁ, তাহলে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দাও, তাই না? সংসারে আলু তাই এখন আর কিছু জানো না।
কথা কয় জানা, কইলে পটকা মাছের মতো ফুলতে থাকে এরম।
চুপ।
ভাইয়া
তুমি কিন্তু আমার ভাইদের চিনো না।
তোর মাইরিব, কথা কইলে মাইরিব, চুপচাপ বয়ে থাকবি। সংসারের সমস্ত কাজকর্ম তুই করবি, ওরা বসে বসে খাইবো। হ্যাঁ যাবে না, বসে এখানে।
কে আমি কি
না ভাই আমরা
বস, বস এখানে।
চাকর?
এই বয় না, এখানে থাকবি। আমি যতদিন পর্যন্ত না কমে বাড়ি থেকে যাবি না, প্রয়োজন ওরা বের করে দেবো, একেবারে তালাক দিয়ে বের করে দেবো। ফাজিল কোথাকার, বেয়াদব, কথা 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 গায়ে তুলসকে, কথা কথা গায়ে তুলসকে। দেখো না
বাইরে ফোন দেবো।
ভাইয়া থাক, মারামারি করো না।
বুঝছ নাই তোরা কেমনে থাকো আমিও দেখে নেবো।
এই চলো না আমরা এই বাসাতে চলে যাই, পলায় চলে যাই।
না ভাইয়া বলছে না যাবো,
তো পলায় চলে যাই। তোমার ভাই আর ভাবি যা শুরু করছে এই বাসায় থাকলে আমরা সব পাগল হয়ে যাবো। তাড়াতাড়ি
তোমাকে বাসায় আমি যাবো না। আমি যেদিকে দু চোখ যাই আমি সেদিকে চলে যাবো। তোমার বাসায় গেলে তোমার মা আর তোমার বোনে যে কাহিনীগুলো করে আমার সাথে, তুমি মুখ বুজে মুজে দেখো খালি, মা বোনের কিছুই বলো না। আমি তোমার সাথে যাবো না।
আসো দেখবো এবার, আসো দেখবো তো বলছি তো, এবার দেখবো, আসো এবার দেখ।
না আমি তোমার সাথে যাবো না। কিছুই দেখো না তুমি, দেখো না নিজের চোখে।